বলেন, এখন চলবে কিসের স্লোগান বলেন? শান্তি শান্তি শান্তি, ভুয়া ভুয়া ভুয়া। বলেন বলেন কি এগুলো কি বলেন? হ্যাঁ, শুধু এক শব্দ, এই শব্দটাই বাংলাদেশে শুধু ঠিক, ভুয়া। কি ভুয়া, এই শব্দটাই বাংলাদেশে শুধু ঠিক। এজন্য শান্তি শান্তি কালকে থেকে শুরু হয়ে গেছে, শুরু হয়ে গেছে। আজকে লাকসামে দেখলাম অশান্তির শেষ নাই।
হযরত মাওলানা মুস্তাকুন্নবী কাসেমী সাহেব দামাত বারাকাতুহুম আলিয়া। হযরত মাওলানা মুস্তাকুন্নবী কাসেমী সাহেব দামাত বারাকাতুহুম আলিয়া।
السلام عليكم ورحمة الله وبركاته. الحمد لله، الحمد لله وكفى، وسلام على عباده الذين اصطفى. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. قد أفلح من تزكى وذكر اسم ربه فصلى. وقال تعالى: قد أفلح من زكاها وقد خاب من دساها. وقال تعالى: قد أفلح المؤمنون الذين هم في صلاتهم خاشعون والذين هم عن اللغو معرضون. صدق الله مولانا العظيم. আজকে 7 নভেম্বর 2025 হযরত মাওলানা হাফেজ উবায়দুল্লাহ রাহিমাহুল্লাহ কর্তৃক প্রতিষ্ঠিত জামিয়া মাদানিয়া রওজাতুল উলুম কুমিল্লা উদ্যোগে আয়োজিত আজকের এই সম্মেলনের শ্রদ্ধেয় সভাপতি, মঞ্চে উপস্থিত বরেণ্য আলেমে দ্বীন, এদেশের দেওবন্দিয়তের প্রথম পতাকা বোরদার কুমিল্লা কাসিমুল উলুম মাদ্রাসার সম্মানিত মুহতামিম, যার এহতেমামির বয়স 70 বছর ছেড়ে গেছে, আল্লাহ তাআলা আমার হুজুরের হায়াতের মধ্যে বরকত দান করেন, আল্লাহ তাআলা হুজুরকে সুস্থতার এক জীবন দান করেন। এটাকেই বলে হায়াতে তাইয়্যিবা, এটাকেই বলে হায়াতে তাইয়্যিবা। আমার আব্বার বয়সের চেয়ে হুজুরের এহতেমামির বয়স বেশি। সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা হুজুরকে সুস্থতার সাথে আরো লম্বা হায়াত দান করেন। রাসূল করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম পড়েন, সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, আফদালুন নাস, কে সর্বোত্তম মানুষ? আল্লাহ নবী বলেন, আতওয়ালুহুম আমারা ওয়া আহসানুহুম আমালা, যে মানুষের বয়সও বেশি আমলও সুন্দর। বলেন বয়সও বেশি আমলও সুন্দর। রাসূল বলেন এরাই হলো সর্বোত্তম মানুষ। এরপরে কে সবচেয়ে নিকৃষ্ট মানুষ? রাসূল বলেন যার বয়সও বেশি লেকিন আমল অসুন্দর, এই মানুষটা সবচেয়ে নিকৃষ্ট মানুষ। আল্লাহ তাআলা আমাদেরকে আমাদের প্রত্যেকের হায়াতের মধ্যে বরকত দান করেন, প্রত্যেককে সিহত আফিয়তের জিন্দেগি নসিব করেন। রাসূল করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম দুজন মানুষ একসাথে মুসলমান হলেন, একসাথেই তারা মুসলমান হয়েছেন একই দিনে। তার মধ্যে একজন শাহাদাত বরণ করেছেন, আরেকজন বিছানায় ইন্তেকাল করেছেন এক বছর পরে। আল্লাহ নবী অন্য সাহাবীদেরকে জিজ্ঞেস করলেন, বলো তো এদের দুজনের মধ্যে কার দাম কেমন? তো সাহাবারা স্বাভাবিকভাবেই বললেন যে ইনার দাম বেশি, ইনি শাহাদাত বরণ করেছেন। তো রাসূল বললেন, যদি ইনার দাম বেশি হয়, এক বছর পরে ইনি ইন্তেকাল করছেন, ইনার এক বছরের নামাজ যাবে কোথায়? সুবহানাল্লাহ বলেন। একটা সেজদা, লা সাজদাতুন ওয়াহিদাতুন খায়রুম মিনাদ দুনিয়া ওয়া মা ফিহা, একটা সেজদা দুনিয়ার মধ্যে যা আছে তার চেয়েও দামি। এবার বলুন তো, একদিন যদি সুস্থতার সাথে হায়াত মিলে 32টা সেজদা বাড়তি দেওয়ার সৌভাগ্য হয়ে গেল। কতটা সেজদা? 32টা সেজদা। এবার 32টা সেজদার মধ্যে যদি 3 32, 3 32 কত? 96, 96 দুই গুণে 192, 192 বার তাসবিহ পড়ার সৌভাগ্য হয়েছে প্রতিদিন সেজদার মধ্যে। সুবহানাল্লাহ বলেন। নামাজের বাইরে সুবহানাল্লাহ এই শব্দ আযম মিন উহুদিন, উহুদের চেয়েও ভারী। নামাজের বাইরে যদি এটা উহুদের চেয়েও ভারী হয়, তো নামাজের ভিতরে একবার কোটি কোটি উহুদের চেয়েও ভারী হবে।
এই জন্য আমরা এটা নামাজের বাইরে তো কিছু পড়ছি, লেকিন উচিত আমাদের নামাজের ভিতরেও বেশি বেশি পড়া। নামাজের ভিতরেও কতবার পড়া বলেন? নামাজের ভিতরে ইমামের পেছনে যখন পড়ব তখন ইমাম আমাকে যতক্ষণ সুযোগ দেন ততক্ষণ পড়ব, আর ইমাম ছাড়া যখন আমি মুনফারিদ অবস্থায় একাকী নামাজ পড়ব তখন আমি রুকু আর সেজদা পড়ব আমার সময় আমাকে যতক্ষণ সঙ্গ দেয় আর আমার শরীর আমাকে যতক্ষণ ছাড় দেয়। সুবহানাল্লাহ বলেন। কি বলছি বলেন, মুখস্থ করেন। নামাজের ভিতরে কতবার পড়বো বলেন? ইমাম যতক্ষণ আমাকে কি দেন, সময় দেন, সুযোগ দেন। আর নামাজের বাইরে কতক্ষণ পড়বো? যতক্ষণ না আমার শরীর আমাকে ছাড় দেয়। শরীর আমাকে একসময় বলবে আমি আর পারি না। সুবহানাল্লাহ বলেন। শরীর একসময় আমাকে কি বলবে বলেন? আমি আর পারি না। রুকু আমাকে বলবে, কবর আমাকে বলবে আমি আর পাচ্ছি না। সেজদা গেলে আমার ঘাড় আমাকে বলবে আমি আর পাচ্ছি না, তখন খুলবো। তা কৃষক তার খেতে খেতে জমিন চাষ করে, সে ঝুঁকে ঝুঁকে হাঁটু পরিমাণ পানিতে হাঁটু গেড়ে ঝুঁকে ঝুঁকে ধান চাষ করে, ধান তোলে, ধান পরিষ্কার করে। উপরে প্রখর সূর্য, নিচে কাদা মাটিতে পানি ডুবা, লেকিন সে 3 ঘন্টা 4 ঘন্টা একটা রুকু লাগায়। সে একটা রুকু কত লম্বা করে বলেন? 3-4 ঘন্টা সে একটা রুকু করে। রুকুর হালতে সে ধান ক্ষেত পরিষ্কার করে, একটা রুকু দিয়া 3 ঘন্টা। লেকিন বিকেল বেলা 600 টাকা মজুরি। সে 600 টাকা মজুরির জন্য 3 ঘন্টা একটা রুকু লাগায়। লেকিন আমি আমার রুকু আর সেজদাতে সুবহান রাব্বিয়াল আযীম একবার বললে কোটি কোটি বাহিরে সুবহানাল্লাহর চেয়েও শ্রেষ্ঠ। লেকিন আমি আমার রুকুতে 3 বারের বেশি 5 বার করতে পারি না। বাস্তব অবাস্তব বলেন? যারা আমরা ব্যস্ত আছি আমরাও পারি না, যারা আমরা ফ্রি আছি আমরাও পারি না। কেন পারি না? আসলে মূল আমি দাম বুঝি নাই, এই জন্য পারি না। আমি কি বুঝি নাই বলেন? আমি দাম বুঝি নাই, এই জন্য পারি না। হযরত আবু উবায়দা ইবনে জাররাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলেন, আমি একবার রাসূল করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের পেছনে নামাজে দাঁড়িয়েছিলাম। নিশ্চয়ই এই নামাজ নফল নামাজ হবে, নিশ্চয়ই এই নামাজ কি হবে? নফল হবে। হযরত আবু উবায়দা বলেন, আল্লাহর নবী ফাফতাতাহা সূরাতুল বাকারা রাসূল সূরা বাকারা শুরু করেছেন, সুম্মা ইনতাহা, সূরা বাকারা শেষ করেছেন, সুম্মা ইফতাতাহা সূরা আলে ইমরান, এরপরে আল্লাহর নবী সূরা আলে ইমরান শুরু করেছেন, সূরা আলে ইমরান শুরু করেছেন। এবার তিনি বলেন সূরা আলে ইমরান শেষ করে রাসূল সূরাতুন নিসা শুরু করেছেন। কয় সূরা? 3 সূরা শেষ করেছেন। হযরত আবু উবাদা রাদিয়াল্লাহু তাআলা বলেন সুম্মা রাকা, এরপরে রাসূল রুকুতে গেলেন, ফারাকা মিসলামা কাম, আল্লাহ নবী যতক্ষণ দাঁড়িয়েছিলেন ততক্ষণ রুকুতে ছিলেন। এরপরে রাসূল দাঁড়ালেন, এরপরে রাসূল সেজদায় গেলেন, ফাসাজাদা মিসলামা রাকা, রাসূল সেজদায় কতক্ষণ ছিলেন? রুকুতে যতক্ষণ ছিলেন। রুকুতে কি ছিলেন বলেন? যতক্ষণ ছিলেন। এরপরে আল্লাহ নবী দ্বিতীয় রাকাতে দাঁড়ালেন। বুঝে থাকলে বলুন তো দেখি, রাসূল করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম এত লম্বা নামাজ কেন পড়লেন, কেন পড়তেন? ইহা তক এমনকি রব্বে করিম রব যেন ভালোবাসার আতিশয্যে বলতে বসতেন, বলে বসতেন, হাবিব আপনি এবার একটু শোন। সুবহানাল্লাহ বলেন। হাবিব আপনি এবার একটু শুয়ে যান। সৈয়দ আব্দুল মজিদ নদীম রাহমাহুল্লাহ তাআলা তিনি একবার বলেন, আল্লাহ তাআলা যেন বলে উঠতেন, হাবিব আপকো তেলাওয়াত, আপকো তেলাওয়াত, আপনি নামাজের মধ্যে তেলাওয়াত আপনাকে মজা আসে, আর আপনাকে শোয়া দেখলে আমার মজা আসে। আপনি লম্বা নামাজ পড়তে আপনার ভাল লাগে, আর আপনাকে একটুখানি শোয়া দেখলে আমার ভাল লাগে। সুবহানাল্লাহ বলেন। আপনাকে একটুখানি শোয়া দেখলে কি লাগে? আমার ভাল লাগে। রব আয়াত নাযিল করেছেন, ফালাআল্লাকা বাকিউন নাফসাকা আলা আথারিহিম ইন লাম ইউমিনু বিহাযাল হাদিস আসাফা। আপনি কি এভাবে লম্বা লম্বা নামাজ পড়তে পড়তে আপনাকে আপনি শেষ করে দিবেন? আমি তো এই জন্য আপনাকে পাঠাই নাই। মা আনজালনা হাযাল আলাইকা হাযাল কুরআনা লিতাশকা, না না, আমি আপনাকে এজন্য পাঠাই নাই। কুমিল লাইলা ইল্লা কালিলা নিসফাহু আও ইনকুস মিনহু কালিলা আও জিদ আলাইহি ওয়া রাত্তিলিল কুরআনা তারতিলা। না না, আপনি কিছু ঘুমাবেন, আবার কিছু পড়বেন, আবার কিছু ঘুমাবেন, আবার কিছু পড়বেন। সুবহানাল্লাহ, কি ভাই। এজন্য মেরে ভাই, আমি আমার হুজুরকে নিয়ে কথা বলছিলাম। আমাদের নামাজ হয়ে গেছে। একবার হযরত মাওলানা ওমর পালনপুরী রহমতুল্লাহ আলাইহি নিজামুদ্দিনে বয়ান করছিলেন, আমাদেরও থাকার সৌভাগ্য হয়েছে। হযরত পালনপুরী রহমতুল্লাহ বলছেন, ভাই हम तो ऐसे करते हैं भैया, नमाज जल्दी जल्दी पढ़ लो, अभी জামাত গাছতে মে জানি है, নামাজ তাড়াতাড়ি পড়ে নাও, জামাত এখন গাছতে যাবো। হযরত বলতেছেন, ভাই নামাজ জলদি জলদি পড়নে কি চিজ नहीं है, নামাজ জলদি জলদি পড়ার জিনিস না। বলেন কি বলছি, বলেন বলেন বলেন, নামাজ কি না?
আল্লাহর কসম, আল্লাহর কসম, নামাজ যার যত সুন্দর জীবন তার তত সুন্দর। আল্লামা ইবনে কাইয়িম আল জাওজিয়ার বিখ্যাত কিতাব মাদারিজুস সালিকিন ফি তাফসীর ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, এই কিতাবের মধ্যে তিনি লিখেছেন, দুনিয়াতে যার নামাজ যত লম্বা হবে আখিরাতে কিয়াম তার তত শর্ট হবে। আন্না কিয়াম আস-সালাহ ফিদ দুনিয়া, দুনিয়াতে নামাজের লম্বাই, আন্না তাওলাল কিয়াম ফিস সালাহ, নামাজের মধ্যে লম্বা লম্বা নামাজ, ইউখাফফিফু তাওলাল কিয়াম ফিল মাহশার, হাশরের ময়দানে তাওলাল কিয়ামকে শর্ট করে দিবে। কি বলছি বলেন? লম্বা লম্বা নামাজ বলেন, হাশরের ময়দানে লম্বাইকে কি করে দিবে? শর্ট করে দিবে। হাশরের ময়দানে লম্বাইকে কি করে দিবে? আমরা শুধু তাকানো লাগান, কিছু তাকাইতে হবে না। ডাক্তার এখানে আসুন। এজন্য বলে ভাইও, যার নামাজ যত সুন্দর তার নামাজ তত জীবন্ত, তার জীবন তত প্রাণবন্ত। নামাজ আপনাকে সরাসরি নামাজ, ইন্না সালাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার ওয়া লাযিকরুল্লাহি আকবার। নামাজ কি জানো? নামাজ কি জানো? নামাজের প্রথম পুরস্কার, নামাজের অতীতের গুনাহগুলোকে মাফ করে দিবে। নামাজের দ্বিতীয় পুরস্কার, নামাজ সামনের জীবন তোমাকে গুনাহ থেকে বাঁচাবে। নামাজের তিন নম্বর পুরস্কার, তুমি তোমার জীবনে যত শব্দ দিয়ে যত ভাবে তুমি রব্বে করিমের জিকির করবা, ওয়ালা যিকরুল্লাহি আকবার, নামাজ সবচেয়ে বড় জিকির। কয়টা বললাম? তিনটা। চার নাম্বার, তোমাকে রব্বে করিম, তোমাকে রব্বে করিম যত ইবাদত করলে যত পুরস্কার দিবেন, এক নামাজ তার চেয়ে সবচেয়ে বড় পুরস্কার আল্লাহ তাআলা নামাজ দিয়েই দান করবেন। কয়টা তর্জমা পাইছি বলেন? ওয়ালা যিকরুল্লাহি আকবার বলেন, ওয়ালা যিকরুল্লাহি আকবার, এটার দুটো তর্জমা। ওয়ালা যিকরুল্লাহি আকবারের দুটো তর্জমা। যিকরুন শব্দটা আল্লাহর দিকে এজাফত, এই এজাফতটা এজাফতুল মাসদার ইলাল ফাইল অথবা এজাফতুল মাসদার ইলাল মাফউল। যদি এই তর্জমা হয় এজাফতুল মাসদার ইলাল ফাইল, মাসদার ফাইলের দিকে এজাফত, তাহলে তর্জমা কি হবে? নামাজ পড়লে পরে আল্লাহ তাআলা তোমাকে যে পুরস্কার দিবেন এটা হবে সমস্ত ইবাদতের মোকাবেলায় সবচেয়ে বড় পুরস্কার। আর দুই নম্বর তর্জমা ওয়ালা যিকরুল্লাহি আকবার, আল্লাহ যদি যিকরুনের মাফউল হয় তাহলে তর্জমা কি দাঁড়াবে? ওয়ালা যিকরুল্লাহি আকবার, তুমি নামাজ পড়লে পরে আল্লাহ তাআলা, তুমি নামাজের দ্বারা আল্লাহ তাআলার যে জিকির করবা এটা হয়ে যাবে সারা পৃথিবীর সবচেয়ে বড় জিকির। কি ভাই? এজন্য নামাজ সুন্দর করা। মাহফিলে এসেও কিছু মানুষ আছে জামাতে নামাজ পড়ে না, না আসতে করেন, ঠিক আসতে করেন। মাহফিলে এসেও কিছু মানুষ আছে জামাতে নামাজ পড়ে না। যে মৌলভী জামাতে নামাজের এহতেমাম করে না, যে মৌলভী সাহেব জামাতে নামাজের এহতেমাম করে না, যে উস্তাদ জামাতে নামাজের এহতেমাম করে না, যে জামাত নামাজের ইহতিমাম করে না, যে খতিব জামাত নামাজে ইহতিমাম করে না, যে পীর জামাত নামাজে ইহতিমাম করে না, যেই মুহতামিম জামাত নামাজে ইহতিমাম করে না, এই মুহতামিম মুহতামিম হওয়ার যোগ্যতাই রাখে না, এই বক্তা বক্তৃতা দেওয়ার যোগ্যতাই রাখে না। কি বলছি বলেন? না, জবাব নাই। বলেন, যে বক্তা বলেন, যে বক্তা বলেন জামাতে নামাজ পড়ে না, বলেন যে পীর জামাতে নামাজ পড়ে না, যে উস্তাদ জামাতে নামাজ পড়ে না, এটা ওস্তাদ হওয়ার যোগ্যতাই রাখে না। ওস্তাদ হওয়ার কি রাখে না বলেন? এজন্য ইমানের পরে সবচেয়ে বড় ইবাদত নামাজ। ইমানের পরে সবচেয়ে বড় ইবাদত কি বলেন? নামাজ। সরাসরি নামাজের রাসূল করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লাম, আল্লামা ইবনে কাইয়িম আল জাওজিয়া তার বিখ্যাত কিতাব মাদারিজুস সালিকিনের মধ্যে তিনি লিখেছেন, আলা কদরি মাশিকি ইলাল মাসাজিদ, মসজিদে যাওয়ার গতি যার যেমন, কদরু মাশিকি আলা সিরাত, পুলসিরাতের উপরে পাড়ি দেওয়ার গতি তার তেমন। বলেন, মসজিদে যাওয়ার গতি যার যেমন, বলেন মসজিদে যাওয়ার গতি যার যেমন। বলে না, এরা বলে না, বলে না। এখন যদি বলতাম কালকে মিছিল হবে, তো দৌড়ে হা করতো, লাফায় উঠতো। দেমাগ গরম করে, শুধু দেমাগ গরম করে, কলিজা গরম করে না। ডক্টর দেমাগ গরম করে, কলিজা গরম করে না। কি বলছি বলেন? কি এরা অপেক্ষা আছে, আমি কখন একটা স্লোগান দিব, অপেক্ষা আছে। আমিও আলহামদুলিল্লাহ সিদ্ধান্ত নিয়েছি, দেমাগ গরম করি না, কলিজা গরম করার চেষ্টা করি। বলেন, মসজিদে যাওয়ার গতি যার যেমন, বলেন, আবার বলেন, মসজিদে যাওয়ার গতি যার যেমন, পুলসিরাত পাড়ি দেওয়ার গতি তার তেমন। আলা কদরি মাশিকি ইলা সিরাত ইলাল মাসাজিদ, মসজিদে যাওয়ার গতি যার যেমন, কদরু মাশিকি আলা সিরাত, পুলসিরাত পাড়ি দেওয়ার গতি তার তেমন। এরপর আল্লাহ নবী বলেন, রাসূল করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, তুমি তাকে মুমিন বলে ফতোয়া দিয়ে দাও, মুমিন বলে ফতোয়া তাকে দিয়ে দাও যে দুই অন্ধকারে মসজিদে আসা যাওয়া করে, এশা এবং ফজরে যে মসজিদে আসা যাওয়া করে তাকে তুমি মুমিন বলে ফতোয়া দিয়ে দাও। বলেন কোথায় আসা যাওয়া করে বলেন? এবার রাসূল বলেন, বাশশিরিল মাশাইনা ইলাল মাসাজিদ ফি যালাম, দুই অন্ধকারে যারা মসজিদে আসা যাওয়া করে, রাতের অন্ধকারে যারা মসজিদে আসা যাওয়া করে, এশা অন্ধকার, ফজর অন্ধকার, অন্ধকারে যারা মসজিদে আসা যাওয়া করে, রাসূল বলেন বাশশিরিন নূরাত তাম্মা, পূর্ণ নূরের তাদেরকে সুসংবাদ শুনিয়ে দাও। কি হয়? তাদেরকে পরিপূর্ণ নূরের সুসংবাদ শুনিয়ে দাও। এবার আল্লাহর নবী বলেন, এশার নামাজ এবং ফজরের নামাজ মুনাফিকের জন্য বড় ভারী, মুমিনের জন্য বড় সহজ। বলেন, মুনাফিকের জন্য বড় কি? মুমিনের জন্য বড় কি? সহজ। মুমিন এই দুই নামাজ এশা এবং ফজর মুমিন ছাড়তেই পারে না, আর মুনাফিক পড়তেই পারে না। বলেন কি বলছি? বলেন মুনাফিক কি? বলেন মুনাফিক কি আর মুমিন কি? আল্লামা ইবনে কাইয়িম আল জাওজিয়া আলাইহি রহমাতুল্লাহ লিখছেন, ফজরের নামাজ হলো একজন মুমিনের জন্য আল্লাহর পক্ষ থেকে ঈমানের সবচেয়ে বড় পরীক্ষা। একজন মুমিনের জন্য ঈমানের সবচেয়ে বড় কি? ফজর নামাজ হলো ঈমানের জন্য সবচেয়ে বড় পরীক্ষা। তো আল্লাহ তাআলা পরীক্ষা এত কঠিন হয় না, কেউ পারে না। পরীক্ষা এত কঠিন হয় না, কেউ পারে না। আর পরীক্ষা এত সহজ হয় না যে সকলেই পারে। বুঝেন নাই? বলেন কি বলছি? পরীক্ষা এত কঠিন হয় না, কেউ পারে না। বিসিএস পরীক্ষা নিবে 800, পরীক্ষা দিয়েছে 80,000। নিবে 800 মানুষ, পরীক্ষা দিয়েছে 80,000। এতটা কঠিন করে যেন 70,000 মানুষ ঝরে যায়। কিন্তু এত কঠিন করে না যে একজনও টিকে না। মনে হয় বুঝেন না? তাহলে পরীক্ষা কেমন হয়? এত কঠিন হয় না যে কেউ পারে না, আর এত সহজ হয় না যে সকলেই পারে। তাহলে ফজরের নামাজ এত কঠিন নয় যে কেউ পারে না, আবার এত সহজও নয় সবাই পারে। বুঝেন নাই কথা? এবার নিজেকে নিজে জিজ্ঞেস করেন, যে যে ফজর নামাজ পড়েন, আপনি আপনাকে বলতে পারেন আপনি মুমিনে কামেল, আপনি মুমিন। আর যার ফজর ছুটে যায় মসজিদে যেতে পারেন না, আপনি আপনাকে নিয়ে ভাবতে হবে দ্বিতীয়বার। আপনি ভাবতে হবে, আপনার জীবনকে নিয়ে ভাবতে হবে। যে জীবনে ফজর নাই ও জীবনে কিছু নাই। না, এখন ঠিক আর বলেন না, ঠিক বললেন না, হ্যাঁ ঠিক বললেন মিছিলের সময় যখন লাগছে তখন বলে না, যখন দরকার নাই তখন কর। যে জীবনে ফজর নাই বলেন, এই জীবনে কিছু নাই। আবার বলেন, এই জীবনে কি? যে জীবনে ফজর নাই এই জীবনে কিছু নাই। এজন্য আল্লাহ নবী বলেন, রাকাতা সালাতুল ফজরে খায়রুম মিনাদ দুনিয়া ওয়া মা ফিহা। যদি আমার মাদ্রাসায় মাহফিল হতো একজনকে এখানে দাঁড়া করা দিতাম না, সব কানে ধরে ধরে বয়া দিতাম, একজনকে এখানে দাঁড়াতে দিতাম না আমি। যদি আল্লাহ সরাইছে, এটা আমার মাথার মাহফিল না, আল্লাহ সরাইছে, আল্লাহ তারপরে সরাইছে, তারপরেও দাঁড়িয়ে আছে, তারপরেও দাঁড়িয়ে আছে। কি বলছিলাম বলেন? না বুঝছে না, বুঝছে না তো, বুঝছে না, বুঝছে না, বুঝছে না, নতুন নতুন, আর নতুন হ।
রাকাতা সালাতিল ফজর, রাসূল বলেন ফজরের 2 রাকাত নামাজ খায়রুম মিনাদ দুনিয়া ওয়া মা ফিহা। রাসূল বলেন ফজরের 2 রাকাত নামাজ দুনিয়া দুনিয়ার মধ্যে যা আছে তার চেয়েও দামি। বলেন, মুখস্থ করেন, স্লোগান করেন, ফজরের 2 রাকাত নামাজ দুনিয়া দুনিয়ার মধ্যে যা আছে তার চেয়েও দামি। এবার মুহাদ্দিসিন বলেন এই 2 রাকাত হলো সুন্নাত। সুবহানাল্লাহ বলেন, এই 2 রাকাত কি বলেন? সুন্নাত। কারণ আল্লাহর নবী সুন্নতের দাম বসাতে পারবেন, ফরজের দাম বসাবার জিম্মাদারি রাসূলের নাই। সুবহানাল্লাহ বলেন। রাসূল যেন রাসূল বলেন আমি আমারটা বলবো, রব রবেরটা বলবে। কি হয়? রাকাতা সালাতুল ফজরে খায়রুম মিনাদ দুনিয়া ওয়া মা ফিহা, ফজরের 2 রাকাত নামাজ দুনিয়া দুনিয়ার মধ্যে যা আছে তার চেয়েও দামি। মুখস্থ করেন, ফজরের 2 রাকাত সুন্নাত বলেন, দুনিয়া দুনিয়ার মধ্যে যা আছে তার চেয়েও দামি। এবার যেন আমি জিজ্ঞেস করলাম, ইয়া রাসূলুল্লাহ, ফজরের ফরজের দামও একটু বলে দেন, ফজরের ফরজের দামও একটু বলে দেন। রাসূল বলেন দেখি আল্লাহ কি বলে। সুবহানাল্লাহ বলে। এবার যেন রাসূল আল্লাহ থেকে নিয়ে বলে দিলেন, মান সাল্লা সালাতাল ফজরে ফাহুয়া ফি জিম্মাতিল্লাহ, যে ফজর নামাজ পড়লো সে আল্লাহ তাআলার জিম্মাদারিতে ঢুকে গেল। বলেন যে ফজরের নামাজ পড়লো, বলেন সে আল্লাহ তাআলার জিম্মাদারিতে ঢুকে গেল। যে আল্লাহর জিম্মাদারিতে ঢুকে যায় তার আর পরোয়া কিসের? যে আল্লাহর জিম্মাদারিতে ঢুকে যায় তার রিজিকের জিম্মাদার আল্লাহ, তার সুস্থতার জিম্মাদার আল্লাহ, তার দুনিয়ার জিম্মাদার আল্লাহ, তার হাসরের জিম্মাদার আল্লাহ, তার কুদরতের জিম্মাদার আল্লাহ, তার জান্নাতের জিম্মাদার আল্লাহ। ফজর পড়বো তো ইনশাআল্লাহ, বলেন ইনশাআল্লাহ। হাত তোলেন ইনশাআল্লাহ, তোলেন, বলেন ইনশাআল্লাহ। ফজর নামাজ পড়বো তো ইনশাআল্লাহ। আল্লাহ তৌফিক দান করেন। ফজর একটা আন্দোলন বানান, এটা তাহরিকে ফজর, যে আমি আমার জীবনকে একটা আন্দোলন বানাবো, যে ফজর আমিও পড়বো, উম্মতকেও পড়াবো। বলেন ইনশাআল্লাহ। আশেপাশে সবাইকে আপনি কি করবেন? ফজরের ক্যাম্পেইন করবেন, ফজরের দাওয়াত দিবেন, ফজরের দাওয়াত দিবেন। ফজর যদি উম্মতের ঠিক হয়ে যায় তো উম্মতের বাকি সব ঠিক হয়ে যাবে। কি হয়? এই জন্য ওলামায়ে উম্মতকে বলছি, নিজের জীবনকে দামি বানান। ফেসবুক দিয়ে জীবন দামি হয় না, ফেসবুক দিয়ে জীবন বরবাদ হয়। বলেন ফেসবুক দিয়ে জীবন কি হয়? বলেন জীবন দামি হয় জিকির দিয়ে, জীবন দামি হয় নামাজ দিয়ে, জীবন দামি হয় কি দিয়ে? জিকির দিয়ে জীবন দামি হয়, জিকির দিয়ে জীবন দামি হয়, নামাজ দিয়ে জীবন দামি হয়, ফেসবুক দিয়ে জীবন দামি হয় না। গুনাহ দিয়ে জীবন বরবাদ হয়। বলেন গুনাহ দিয়ে জীবন কি হয়? বলেন আবার বলেন গুনাহ দিয়ে জীবন কি হয়? গুনাহ দিয়ে জীবন বরবাদ হয়, গুনাহ দিয়ে জীবন বরবাদ হয়। আর জিকির আর নামাজ দিয়ে জীবন আবাদ হয়, জীবন সুন্দর হয়। শুধু সুন্দর হয় না, রব বলেন কাদ আফলাহা মান তাযাক্কা ওয়া যাকারা ইসমা রাব্বিহি ফাসাল্লা। আমি রব বলেন, আমি 11টা কসম খেয়ে বলছি, 11টা কসম, আমি কসম খেয়ে বলি, রব বলেন আমি কসম খেয়ে বলি, তুমি যদি নামাজ পড়ো, তুমি যদি জিকির করো, আমি তোমাকে কামিয়াবি দিয়ে দিলাম, এটা আমার সিদ্ধান্ত।
কি হয়? কয় কাজ বলেন? নামাজ জিকির বলেন, আবার বলেন কয় কাজ? সবাই বলেন কি কি? এবার বলবেন হুজুর যারা নামাজ পড়ে না জিকির করে না। এবার রব্বুল আলামিন বলেন যারা নামাজ থেকে গাফেল আর জিকির থেকে গাফেল, ওয়ালা তুতি মান আগফালনা কালবাহু আন যিকরিনা, যাকে আমি জিকির থেকে গাফেল করে দিয়েছি খবরদার তুমি তাকে নেতা বানাবে না। তুমি তাকে কি বানাবে না বলেন? আবার বলেন, আবার বলেন, নেতা কি করবে না বলেন? তাহলে বোঝা গেছে নামাজ ছাড়া নেতা নেতা হওয়ার যোগ্যতা রাখে না, জিকির ছাড়া নেতা নেতা হওয়ার যোগ্যতা রাখে না। বলেন নামাজ ছাড়া নেতা নেতা না, খেতা খেতা। কি বলছি বলেন? নামাজ ছাড়া নেতা কি না বলেন? এটা কি বলেন? এটা কি? এটা খেতা, এটা নেতা না, এটা নেতা না, এটা নেতা না। ওলা তুতে, ওলা তুতে মানে তুমি মুতা বানাবা না, তুমি নেতা বানাবা না। ওলা তুতে, তুমি কারো পেছনে চলবে না। ওলা তুতে, তুমি কারো পেছনে দৌড় দিবে না। ওলা তুতে, তুমি ওই লোকের পেছনে যাবা না। মান আগফালনা কালবাহু আন যিকরিনা, যাকে আমি জিকির থেকে গাফিল করে দিয়েছি। জিকিরের প্রথম তরজমা কোরআনে কারীম, জিকিরের প্রথম তরজমা কোরআন। যে কোরআন পড়তে পারে না সে নেতা হওয়ার যোগ্যতা রাখে না। জিকিরের দ্বিতীয় তরজমা নামাজ, যে নামাজ পড়ে না সে নেতা হওয়ার যোগ্যতা রাখে না। জিকিরের তৃতীয় তরজমা জুমা, যে জুমাও পড়ে না সে নেতা হওয়ার যোগ্যতা রাখে না। জিকিরের চতুর্থ তরজমা আওরাদে মাসনুনা, আওরাদে মাসনুনা। জিকিরের পঞ্চম তরজমা আমরা যে জিকিরগুলো করি, জিকিরের ষষ্ঠ তরজমা পুরো শরীয়ত হলো জিকির। তাহলে শরীয়তে মুতাহহারা থেকে যার জিন্দেগি দূরে, সে কখনোই নেতা হইতে পারে না, সে কখনো উম্মতের মুতা হইতে পারে না, উম্মতের মুত্তাবা হইতে পারে না, সে কখনো উম্মতের জন্য ভালো কিছু করতে পারে না। এখন নামাজ ছাড়া যারা ভালো কিছু করার চিন্তা করে, এদের এই চিন্তা চেতনা হলো কেমন জানেন? এদের চিন্তা চেতনা হলো নামাজ ছাড়া, জিকির ছাড়া, কোরআন ছাড়া, দ্বীন ছাড়া, ইসলাম ছাড়া এদেশে শান্তি সেদিন আসবে যেদিন পাঠা থেকে আপনি দুধ পাবেন। বলেন কি বলছি বলেন? না বলে না, বলেন না, বলে না। পাঠা কোন দিন দুধ দিবে বলেন? কোন দিন? বুঝে বলেন। এ পাঠা যেদিন দুধ দিবে এই বেনামাজির কাছ থেকে এদের শান্তি সেদিন পাবে না। এরপরেও বুঝাতে পারি নাই। এই শব্দগুলো বোঝায় দেন, আকাশে আকাশে পৌঁছায় দেন, এগুলো এদেশে আকাশে বাতাসে পৌঁছায় দেন। এদেশে শান্তি শান্তি শান্তি, শুধু শান্তি স্লোগান। এখন থেকে ফেব্রুয়ারি পর্যন্ত চলবে শান্তির স্লোগান, ফেব্রুয়ারি পর থেকে চলবে দুর্নীতির স্লোগান। এ এতক্ষণ ঠিক, এতক্ষণে একটা ঠিক বলার মতো বক্তৃতা মুস্তাকুন্নবী সাহেব দিয়েছে। বলেন এখন চলবে কিসের স্লোগান বলেন? শান্তি শান্তি শান্তি, ভুয়া ভুয়া ভুয়া। বলেন বলেন কি এগুলো কি বলেন? হ্যাঁ, শুধু এক শব্দ, এই শব্দটাই বাংলাদেশে শুধু ঠিক, ভুয়া। কি ভুয়া, এই শব্দটাই বাংলাদেশে শুধু ঠিক। এজন্য শান্তি শান্তি কালকে থেকে শুরু হয়ে গেছে, শুরু হয়ে গেছে। আজকে লাকসামে দেখলাম অশান্তির শেষ নাই।